আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজানরা?
ওয়ালাইকুম আসসালাম। ওই তো আলহামদুলিল্লাহ।
আপনাদের কার দেশের বাড়ি কোথায়, পরিচয়টা দিয়েন।
সে আমার দেশের বাড়ি সিলেট, সবার দেশের বাড়ি সিলেট।
সবার দেশের বাড়ি সিলেট। কত বছর আগে কোথায় আসছিলেন?
ওই তো চার পাঁচ বছর হইব।
চারি বছর, পাঁচ বছর। কত টাকা খরচ করে আসছিলেন চারি পাঁচ বছর আগে?
হ্যাঁ, ওই তো দশ লাখ টাকা।
দশ লাখ টাকা। কি ডিউটি করেন এখানে, কি কাজ করেন?
ওই তো এক ভাই গাড়ি চালায়, এক ভাই মাতামের ডিউটি করে, আমি মাতামের ডিউটি করি, ভাইও মাতামের ডিউটি করে।
আপনারা যে মাতামে ডিউটি করেন, মাতামের সুযোগ সুবিধা নিয়ে কথা বলেন আমাদেরকে।
অনেক সুবিধা যে মাতামের ডিউটি ডিউটি করলে যে ভালো একটা স্যালারি আয়, মানে সব মিলাই এই আলহামদুলিল্লাহ।
ডিউটি কত ঘন্টা পরে, স্যালারি কত টাকা পরে, মানে
ওই তো ডিউটি দশ দশ বারো ঘন্টা ডিউটি করে
আপনাদের কোনো টার্গেট আছে কি না মাতামে?
দুইশো দুইশো বিশ টাকা স্যালারি, যে সুবিধা আছে। মাতামে অনেক লোক দরকার কুয়েত।
না, অনেকে বলে মাতামে নাকি সাড়ে চারশো প্রত্যেক মাসে চারশো পঞ্চাশ একটা টার্গেট থাকে। এটা
এইটি তো ফুরানের ক্ষেত্রে যে আমি একটা মাতামো মাতামো দুই বছর তিন বছর থাকলাম, আস্তে আস্তে আমার স্যালারিটা একটু বাড়বো।
মাতামে যারা ডিউটি করে প্রত্যেক মাসে চারশো পঞ্চাশ নাকি একটা টার্গেট থাকে, দৈনিক চোদ্দোটা পনেরোটা করে টার্গেট থাকে, এটা কি সত্যি?
জি,
যে
এটা এটা তো ডেলিভারি, আমরা তো তারা তো কাজ করে তো আপনার ভিতরে, মাথার ভিতরে বলতে মাসকা হিসাব কন্ট্যাক্ট বারো ঘন্টা ডিউটি।
ভিতরে হ্যাঁ, আপনারা কি ভিতরে কাজ করেন?
হ্যাঁ, আমরা ভেতরে।
জি জি ভিতরে।
ও আচ্ছা আচ্ছা, তো ভিতরে শুধু সুবিধা ডিউটি নিয়ে কথা বলেন,
আর আরেকটা আছে ধরেন, আরেকটা আছে ডেলিভারি বাইক দিয়া, ডেলিভারি যেটা বাইক এটাও কন্ট্যাক্টে। ধরেন মন্তাকার ভিতরে ধরেন ফেরদুস গাতা এইট সেভেন এরকম মন্তাকার ভিতরে সাত ঘন্টা আট আট ঘন্টা তো নাইট ডিউটি, দশ ঘন্টা বারো ঘন্টা, সপ্তাহে সাত দিন বলতে একদিনও বদ্ধ নাই, তিরিশ দিনের মধ্যে তিরিশ দিন না ছুটি নাই।
কোনো ছুটি নেই। এখানে কোনো টার্গেট আছে কিনা?
না টার্গেট বলতে কন্ট্যাক্ট করে মাস হিসাব দুইশো বিশ টাকা মাস যায় টাকা খাওয়া তারা।
না, অনেক মাতামে নাকি দৈনিক দশটা পনেরোটা টার্গেট আছে।
না না এরকম আছে, এরকম আছে ডেলিভারি অনলাইনে, এরকম আছে অনলাইনে। ধরেন যেমন ধরেন আমি করি অনলাইনে, অনেক সময় অনলাইনে সফটওয়্যারে ধরেন এরিয়া আছে, এরিয়া বলতে ধরেন আরদিয়া, ফেরদুস, এরপর হইলো সুবান নাসের, নাহাদা, ধরেন এই চারটে এরিয়া এক লাগালাগি।
জি
ধরেন এখন আমি অনলাইনে সফটওয়্যার আছে, সফটওয়্যার আমি এর দিয়ে ডেলিভারি, ধরেন অনেক কুইতিরে আছে যে সেম সেম কিটা পাবে, যেরকম এখন কিটা আইছে ডেলিভারি পাবে, এইভাবে ডেলিভারি ফিসে এক টাকা নেই। তো ধরেন আমি যদি ঢুকি আমার লিস্টে, ধরেন আমি সফটওয়্যারে ঢুকি, ঢুকার পরে চারটে পাঁচটা ডেলিভারি আসে, তা আমি চারটে পাঁচটার মধ্যে দেখি কোন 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 জায়গায় ডেলিভারিটা। ধরেন একজনের লাগবো কেএফসি অর্ডার করে কেএফসি, একজনের করে ধরেন ম্যাকডোনাল্ডস, একজনের ধরেন করেন যে আমি আর কিছু আগ্রাত আগ্রাত আমার ছবি ছাড়া দিয়ে এগুলো আমার কিনে বাসা দিয়ে যে আমি তো ডেলিভারি চার্জ দিব। আমিও কই আমার বুঝ মতে যে ডেলিভারি চার্জ যদি যদি হয় দূর, কিছুক্ষণ দূর, ধরেন বিশ মিনিট পঁচিশ মিনিট, তাহলে আমি চার্জ বলি আমার তিন টাকা দুই টাকা বলতে যত আমার গাড়ি ভাড়া আসে, বুঝতে পারছেন কি হয়েছে? এইভাবে ডেলিভারি চার্জটা।
বুঝছি। আর আপনারা যে ডেলিভারি করেন এখানে কোনো এক্সট্রা কোনো টিপস পাওয়া যায় কিনা? অনেকে নাকি বলে অনেক টিপস পাওয়া যায়, এটা কি সত্যি? আমাদের দেশ মানে আমাদের ভিডিওগুলো তারা দেশ থেকে আসে নতুন, তারাই বেশিরভাগ খুঁজে খুঁজে দেখে যে ভাই প্রশ্ন করে আমি।
আপনার আমি একটা কথা বলি, যেমন ধরেন আমার তো কেনেট নেই, আমার ধরেন উম আছে, উম নাম্বার আছে, বা আমার অ্যাকাউন্ট আছে, ব্যাংক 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 কার্ড আছে, অ্যাকাউন্ট আছে।
হ্যাঁ অবশ্যই।
তা আমার এরা উমে টাকা দিয়ে দেয়। ধরেন আমার ডেলিভারি চার্জ দুই টাকা, আমি মাল কিনে নিই তিন টাকা, আমার পাঁচ টাকা আগে দিয়ে দেয়, আমি আগে টাকা নিয়ে নিই। কারণ বাই চান্স আমি তারা বাসা নিয়ে গেলাম, মাল নিয়ে বাবা দর ব্লক করে দেয়, ফর্দার ব্লক খুলে না। আমি অনেকবার এইভাবে খাইছি, বলতে আমার ধরেন পাঁচ টাকার মাল কিনাইছে, আর দুই টাকা আমার গাড়ি ভাড়া ষাট টাকা মাল দিলাম, দিয়া দর ক্লোজ করে দিছে। তারপর কলিং বেল দেই, কল হ্যাঁ টাকা না দিয়া কলিং বেল দেই, এরপরে কল দেই, কল ধরে না, কলিং বেল ধরে না।
টাকা না দিয়া।
অনেক সময় দুই ঘন্টা তিন ঘন্টা বাদে বিরক্ত হয়ে আমি চলে আসি। তারপরে এখন কি করি, ধরেন এখন অনলাইনে অর্ডার করছে, আমার কল দিছে যে আমার এই সামান দরকার, ধরেন পেপসি, রেড বল বা অনেক ধরনের জিনিস, এভরিথিং, বুঝতে পারছেন? বলতে আমার ছবি দিছে, ছবি দেওয়ার পরে বলতেছে এগুলো দরকার।
জি,
আমি আগে দেখি আমার ল্যাপটপ বলতে আমার কম্পিউটারের বাড়িতে কত টাকা আসে বিল, আসার পরে আমার ডেলিভারি চার্জ নিয়ে আমি বলি যে এত টাকা আগে আপনি পেমেন্ট করুন, তারপরে আমি নিয়ে আইব।
মানে আগে আপনি পেমেন্টটা নিয়ে নেন, তারপরে ডেলিভারি দেন।
এই আগে তো পেমেন্টটা নিয়ে আনি, হ্যাঁ ডেলিভারি দিয়ে দেয়,
ওই পেমেন্ট আগে না দিলে অনেক সবাই তো সমান, হয়তো কয়েকজন আছে টাকা টাকা না দিয়া আচ্ছা ডেলিভারি নেন না।
না দিলে আমি আমি ডেলিভারি নেই না। এখন আপনি অন্য জায়গায় দেখেন,
আপনারা যে ডেলিভারি দেন কি গাড়িতে বেশি সুযোগ সুবিধা না বাইকে বেশি সুযোগ সুবিধা?
বলতে গাড়িতে বেশি সুযোগ সুবিধা কি, গাড়িতে কোনো সমস্যা নাই।
গাড়িতে
যেমন ধরেন বাইকে সুযোগ সুবিধা বলতে বাইকে তো আপনি বেশি জায়গায় যেতে পারবেন না, বলতে ধরেন দাঁড়ে দাঁড়ে পাশে, ধরেন এখন আমার অর্ডার এসে সুবাল আহমেদ থেকে অনেক দূর, এক দেড় ঘন্টার রাস্তা।
অবশ্যই
এখন যদি এক দেড় ঘন্টার রাস্তা হয় আমার যাইতে লাগবো প্রায়, আমি কি বাইকে যাওয়া যাওয়া বাইকে যাওয়া সম্ভব? সম্ভব না।
না, অবশ্যই না।
ধরেন আমার স্যাম্পল একটা এক্সাম্পল আমি আপনার বুঝাই, একটা ড্রেস অর্ডার করছে কুয়েতে মহিলারা ড্রেস অর্ডার করছে, ড্রেসের পেমেন্ট হলো বারো দিন আর পনেরো দিন আর। এখন আমার বলতেছে যে আমার কল দিছে যে দেখ আমার তো ওই জায়গায় আমি ধরেন লুলু হাইপার, স্যাম্পল লুলু হাইপার, লুলু হাইপার তারা গাছের সুলতান আছে, ট্রেন্ড কুয়েত আছে, অর্ডার করছে ট্রেন্ড কুয়েতে। যেমন যেমন ধরেন আমি অর্ডার করি আর কি যে ভাইয়া আমার তো যে এটা দরকার, তাই আমি বলতেছি হ্যাঁ এটা দরকার, সমস্যা নাই, আমার তো ডেলিভারি চার্জ হবে দশ টাকা। সে যদি কন্ট্যাক্টে আমার সাথে কন্ট্যাক্টে তাতে মিলে যায় ওকে নিয়ে আসেন, আমি নিয়ে যাই আগে পেমেন্ট নিয়ে নেই, কারণ ওই জায়গায় গেলে পরে অনেক সময় দেয় না, টাকা দেয় না, এরকম আছে।
আর এই জায়গায় কুয়েতে বিশেষ করে যারা নতুন আসতে চায়, অনেকে এখন এর মধ্যে অনেকে ফুড ডেলিভারি কোম্পানিতে আসতেছে, তারা কি গাড়িতে আসলে বেশি ভালো হবে না বাইকে আসলে বেশি ভালো হবে?
জি
মানে ডেলিভারির ক্ষেত্রে
ডেলিভারির ক্ষেত্রে গাড়ি তো খুব ভালো, যেহেতু আবহাওয়া হিসেবে কুয়েতের যে আবহাওয়া, বাইকে একটু রিস্ক গাড়ি চালাইতে, যেই দেশের গাড়ি চলাচল রোড, তারপরে অ্যাক্সিডেন্টের ভয়, তারপরে পরিশ্রম, সব মিলে গাড়িতে ভালো, বেস্ট, মোটরসাইকেল বাদ দেয়।
গাড়িতে ভালো, আর বাইকে অনেকটা রিস্ক এ দেশে। গরমের দিনে বাইকে, গরমের দিনে একটু গরম হবে, শীতের দিনে।
গরমের দিনে গরম, ঠান্ডার দিনে ঠান্ডা, বলতে সব বাই এক ধরনের একটা হইলো আবহাওয়া ক্ষেত্রে, কুয়েতের আবহাওয়া ক্ষেত্রে গাড়ি ভালো,
আর রোডে চলাচলের একটা ব্যাপার স্যাপার আছে
হ্যাঁ রোডের চলাচলও খুব সেফ, বলতে কোনো অ্যাক্সিডেন্ট কোনো ভয় নাই। একটা ধরনের কুয়েতিরা তো অনেক মারাত্মকভাবে গাড়ি চলাচল করে, ধরুন আপনি বাইক নিয়ে যেতেছেন, আপনার পাশ দিয়ে বাড়ি মারি কই নিয়ে ফেলে আপনি কইতে পারবেন না।
অবশ্যই।
এগুলো আমার নিজের চোখে আমি অনেক অ্যাক্সিডেন্ট দেখছি।
আর আমারে গতকালকে একজন প্রশ্ন করছে, ওকে নাকি তার মাধ্যমে বেশি নিতেছে, ও বলছে বারো ঘন্টা ডিউটি দুশো দিনের বেতন।
জি
আসলে এটা কি সম্ভব নাকি বারো ঘন্টা ডিউটি দুশো দিনের বেতন?
বারো ঘন্টা ডিউটি দুইশো দিনের বেতন নতুন অবস্থা হিসা, এটা কি শরিকায় নাকি টোয়েন্টি ভিসা?
নতুন অবস্থা এমনি কইতে পারি না। আমরা প্রশ্ন করছে ভাই আমার একজনে বেশি দিবে বলছে, থাকা কোম্পানি হবে, কোম্পানি থাকা কোম্পানির খাবার নিজের, বারো ঘন্টা ডিউটি দুশো দিনের বেতন।
টাকা কোম্পানির খাওয়া নিজের, সব মিলে বলতে এমনি বদ্ধ তো নাই, ছুটি উটি নাই নাকি?
ছুটি ডিউটি, ওর ছুটির কথা বলেন না, এমনি দুশো দিনের বেতন বলছে, বারো ঘন্টা ডিউটি রেস্টুরেন্টে আছে এরকম, মানে তালা তালাবাদের কথা বলছে,
হ্যাঁ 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 আছে আছে।
হ্যাঁ আছে, অবশ্যই আছে।
অবশ্যই আছে।
এখন আমি মনে করি যদি যেহেতু আসার ইচ্ছা, তার আগ্রহ যাচ্ছে, সব মিলে বারো ঘন্টা ডিউটি সে যদি পারে, বারো ঘন্টা ডিউটি কিন্তু এটা কিন্তু সিম্পল বিষয় না, পরিশ্রম আছে। আর পরিশ্রম ছাড়া কিন্তু টাকা রুজি করা যাবে না, পরিশ্রম হইব।
আর কোম্পানিগুলো তো বেশিরভাগ বারো ঘন্টা ডিউটি দেয়, এর পাশাপাশি কি এক্সট্রা কোনো ডিউটি হয় কিনা?
বারো ঘন্টা করে আপনি এক্সট্রা করবেন কিভাবে?
ওইটা তো সম্ভব না। না অনেকে বলে আমাদেরকে প্রেশার দেয় যে ষোলো সতেরো ঘন্টা ডিউটি করা লাগে, এটা সম্ভব নাকি না?
সম্ভব না।
কতটুকু
না না, এটা এটা যেভাবে যে এখনো কন্ট্যাক্ট কন্ট্যাক্ট হলে সতেরো ষোলো ঘন্টা তো কন্ট্যাক্ট যদি
যে যে কোম্পানি
মানে এটা কন্ট্রাক্টের উপরে ভিত্তি করবে আপনার, যে আপনি যদি আপনি কন্ট্রাক্টে সাইন করেন বারো ঘন্টা, আপনি বারো ঘন্টা করবেন, এর থেকে বেশি না করলে আপনার কোনো সমস্যা নেই।
করে, কন্ট্যাক্টের উপর আপনার বেঁচে করবে বারো ঘন্টা, অবশ্যই বারো ঘন্টা। না, আমার যদি এক গ্রাম পেপার থাকে আমি পেপার নিয়ে মক করে দিব, আমার বেশি করাইলে ফলে আমি যাইমু পুলিশ ফাঁড়িতে যাইমু।
আচ্ছা, তো দেশ থেকে যারা অনেকে ফুড ডেলিভারিতে এখন নতুন করে আসতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে, মানে কোনো পরামর্শ থাকলে দেন তাদেরকে।
তো দেশ থেকে যারা আসতেছে এটাই বলতে বিদেশ বাইরে এতটা সহজ না, আবার এতটা কঠিনও না, বুঝতে পারছেন কি বলছি? তারা বলবো সব কিছু যার সাথে কন্ট্যাক্ট করে সব কিছু ক্লিয়ারলিভাবে কন্ট্যাক্ট করে আসার জন্য, বুঝতে পারছেন কি কইছি? কারণ অনেক চক্রান্ত আছে, বা আপনারা আট ঘন্টা নিয়ে কইব এক ভিসা কইব আর এক এক কাজ দিব। ধরুন আপনারা কোন ফুড ডেলিভারি কইয়া আপনারা কাজ করাইব অন্যটা, ষোলো ঘন্টা সতেরো ঘন্টা যেরকম কইছেন এরকম করাইতে পারে, কিন্তু আপনি যদি কন্ট্যাক্ট ক্লিয়ারলিভাবে কইরান আপনি গিয়া মক করে কেস করতে পারবেন বা পুলিশ ফাঁড়িতে কেস করতে পারবেন, কোনো সমস্যা নাই যদি আপনি লিখে লন।
আর তালাবাদের বিয়া ফুড ডেলিভারির বিষয়গুলো বেশিরভাগ কি আখুদ না আহালি হয়?
আহলি আহলি ছাড়া সম্ভব না, আহলি ছাড়া সম্ভব
আহালি হয়, আহালি ছাড়া সম্ভব না। অনেকে বলে আবার ছোটো আহালি বড় আহালি, এটা কি কোনো পার্থক্য আছে নাকি?
না না, পার্থক্য আছে। হ্যাঁ, একটা আছে হলো রাইসন, একটা আছে
অবশ্যই পার্থক্য আছে।
হুম হুম
সন আহলি। সন আহলিরা বেটার, যেমন ধরেন আঠারো নাম্বার।
আর ছোটো আহালি বলে, ছোটো আহালি এটা কিরকম?
ছোটো আহলি বলতে এগুলো তো মাজরা সন, ওই যে কুইতির রাইসন আর কথা।
ওই ওকে তো সেম আখুদের মতন হবে ছোটো আহালি।
হ্যাঁ হ্যাঁ,
আর কোনো পরামর্শ আছে?
না তো কিছু পরামর্শ দেওয়ার নাই, সব মিলাইয়া কুয়েতে একটা আছে যে কুয়েতে ইনকাম ভালো, সব মিলাই ইনকাম ভালো আলহামদুলিল্লাহ, আসতে পারেন বলতে ইনকাম ভালো।
কেউ যদি আসতে চান আসতে পারেন। নতুন যারা আসতে চায়, মানে আসতেছে নতুন অবস্থা, তাদের কি কি সমস্যা বেশি হতে পারে? নতুন অবস্থা যেমন ফুড ডেলিভারি যদি আসে, যেমন রোড গার্ডের একটা ব্যাপার স্যাপার আছে, বাসার একটা ব্যাপার আছে, এই সমস্যাগুলো কি সমস্যা বেশি হতে পারে ওদের?
হ্যাঁ জি, না সমস্যা বলতে এখন পর্যন্ত আমি কোনো সমস্যা পড়ি নাই বলতে, সব মিলাইয়া আপনি যেহেতু বিদেশ বাড়িতে আইবেন আপনার ওইব সেফলি চলাফেরাটা, আপনি যদি সঠিক থাকেন আপনার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। যদি আপনি যদি খারাপ কামে হয়তো জড়িত হন আপনার অবশ্যই সমস্যা আইব, আর যদি আপনি ক্লিয়ারলি সঠিকভাবে চলাফেরা করেন, খারাপ কাজের সঙ্গে অ্যাডজাস্ট না হন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, যতটুকু আমার চিন্তা ভাবনা বা আমার ধারণা ইনশাল্লাহ।
ভাইজান কিছু বলবেন? কিছু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
ওকে, তো ভালো থাকেন দেশে।
ওকে, আল্লাহ হাফেজ।
ওই যে এই যে কান্ট্রিটা country this country is a good very powerful country.
গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। জি।
যে কী কইতাম যে যারা এই ফুড ডেলিভারিতে আসতে চায় অবশ্যই আমি তাদেরকে মানা করবো না, তারা আসুক, কারণ কুয়েত কিন্তু ভালো টাকা ইনকাম পাওয়া যায়। এই যে দুইশো দুইশো বিশ দিনার দেয়, বাংলার প্রায় নব্বই হাজার টাকা ওই জায়গা টাকা খাওয়া মিলে প্রায় আশি হাজার টাকা দিতে পারে। অনেকে অনেক ভাবনা নেয় যে আমি যে কুয়েত নতুন যাইব যে আমার কাজটা কী হবে, বা কী কোম্পানিতে আইলে তো বিভিন্ন ধরনের আর একটা পসিবল। এই যে বাইরে ভিসা, যে ফ্রি ভিসা দেয়া, ফ্রি ভিসা আইলে যে যখন ওই যে গাড়ি দইতে পারে আপনার ফুড ডেলিভারি কাজ করতে পারে, অনেক বিভিন্ন বিভিন্ন ধরনের কাজ করতে পারে। যে আমি মনে করবো যারা নতুন আসতে চায় অবশ্যই তারা কুয়েত আসুক, মানে দেশের টাকার ডিমান্ডও ভালো এবং খাম কাজের সুবিধা আছে। বিদেশ মানেই তো কষ্ট, কষ্ট আবার সুখও।
কষ্ট
আপনি যদি এক বছর কষ্ট করেন পরের বছর থেকে সুখ পাইবেন। যখন নতুন আইসে তো কেউ স্যাম্পলিটি কিছু করতে পারে না, একজনের হেল্প লাগে, অনেক একজনের হেল্প না করলে একজন মানুষ উঠতেও পারে না।
অবশ্যই।
তাই আমার কথা এতটুকুই যে নতুন আসতে চায় অবশ্যই তারা কুয়েত আসুক, ভালো টাকা ইনকাম করতে পারবে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। আপনি এখন যে লোকেশনটা আছেন এটা কোথায় একটু বলে দেন।
এটা Kuwait city Shark, that's a beauty, A this is the beautiful beautiful this country is a beautiful place.
Kuwait city Shark, এই যে টাওয়ার আছে টাওয়ারের নিচে, হ্যাঁ সাগর পাড়ে।
এই অনেক মানুষ ঘুরতে আসে, দেখেন নেপালি, বাংলাদেশি, কুয়েতি, সুরি, মাসরি অনেক মানুষ আসে। এই যে আপনি দেখেন যে টাওয়ারটা, এটা কিন্তু টাওয়ার একটা ভাইরাল একটা টাওয়ার, যে সাগর পাড়ের ভিউ আসলে কিন্তু নাইস। ওকে ভাই, ধন্যবাদ, ভালো থাকেন।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামতের জন্য।
ওকে ওকে ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।